একটা ক্লাব আছে এটা ব্যান্ড পার্টির মতো একটা ক্লাব ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি এটি করার অধিকার কেড়ে নিয়েছে যে সংবিধান লেখকদের লেখার স্বাধীনতা কেড়ে নিয়েছে যে সংবিধান যারা হচ্ছে স্বাধীনভাবে চিন্তা করতে চায় তাদের মগজকে দখল করেছে যে সংবিধান যারা মেরুদণ্ড সুজা করে যারা বাঁচতে চায় তাদের মেরুদণ্ডকে দাসপথের বিনিময়ে বিক্রি করে দিয়েছে যে বুদ্ধিজীবী স্বাধীনভাবে কথা বলতে চায় কিন্তু যে সংবিধান ওই বুদ্ধিজীবীর জিহ্বাকে বন্ধ করে দিয়েছে আমাদের দেখেছি এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে কিছু কিছু রাজনীতিবিদদের এই সংবিধানের প্রতি এক ধরনের বিশাল মমত্ব বোধ জেগে উঠেছে এটা আমাদেরকে জাতি হিসেবে আমাদেরকে আবার

এই আপনি কার্যক্রম দেখটা এই কাজটা হচ্ছে কি যখনই মানুষ কথা বলতে চায়ছে যখনই মানুষ বিশ্ববিদ্যালয়ের আইডিয়া থাকে বিশ্ববিদ্যালয়ের আইডিয়াটা হচ্ছে কি আপনার ভাবনাগুলোকে আপনার সুবিধাজনক ভাষা দিয়ে আপনাকে প্রকাশ করার জন্য একটা উপযুক্ত পরিবেশ क्रिएट করে দিবে সাথে বকবক ভাই আচ্ছা আমার কি হচ্ছে মানে আমরা আমাদের সুবিধাজনক ভাবে আমরা ভাষা দিয়ে প্রকাশ করবো এই উন্মুক্ত পরিবেশটাই হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ক্রিয়েট করে দেবে কোন সেন্সরশিপ না কিন্তু দেখেছি যে আমাদের এই এই আহ তাকামুশিদের শিক্ষক সমিতিকে কিছু হইছে না হইছে এটা বেরা নিয়ে দাঁড়ায় যায় ঠিক আছে তারা বলমকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার বগোজো দকর নিতে চেয়েছে তারা আপনার মেরুদণ্ডকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ভাবনা নিয়ন্ত্রণ করতে চেয়েছে তারা আপনার ব্যালর ভাগকে সিল বন্ধি করে দিয়েছে পৃথিবীতে পৃথিবীতে আর কোন সভ্যতা কোন জাতি ইভেন জার্মানিতে যে নাসিরা ছিল তাদের মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্স গুলো আপনারা পাবেন না যে একই সাথে একই সাথে পরিবারগুলো নষ্ট হয়েছে একই সাথে শিক্ষকরা নষ্ট হয়েছে একই সাথে পৃথিবীর কোথাও নেই যেখানে গণভবনের যিনি মালিক এবং বাইতুল মুকাররমের ক্ষতি একই সাথে দেখছে

ভাষা পেলুনাํานวนํานวนের প্রসঙ্গে যাচ্ছে তখন এই যে আপনাদের যে কেন্দ্রীয়করণ করা হয়েছে এটা এটাতে সংবিধান নাকি পাওয়ারটা দিয়েছে তার মানে এইটার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি নাই তার মানে 2400 প্রতারণার দিকে যাচ্ছে আমি সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমরা চব্বিশ আমরা প্রতারিত হতে চাই না আপনার মাঝে মাঝে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি